এ বিষয়ে ওলামাই কেরামের দুটি বক্তব্য পাওয়া যায় একদল আলেম বলেন জিলহজ মাসের দশ এগারো বারো এবং ১৩ তারিখ এই চার দিন কোরবান করা যাবে শুরু হবে দশ তারিখ ঈদের নামাজের পর থেকে এই আলেমগণ বলেন জিলহজ মাসের দশ তারিখই কোরবান করা উত্তম তেরো তারিখ পর্যন্ত কোরবান করা জায়েজ তারা দলিল হিসাবে একটি হাদিস উপস্থাপন করেন কলাম নবী ও সাল্লাইসাল্লাম কুল্লু মিনা মানহার ও কুল্লু আয়ামি হন দাবহন সাল্লাহ সাল্লাহআাল্লাম বলেছেন মিনার সবগুলা অঞ্চল জবেহের জায়গা এবং আয়ামে শিরিকের দিনগুলো জবেহ করার সময় আর আমরা জানি যে তেরো তারিখ পর্যন্ত আয়ামে শিরিক থাকে এই হিসাবে তারা বলেছেন দশ এগারো বারো তেরো এ চার দিন কোরবান করা যাবে হাসান বসরি আপা আউজাই ইমামা শাফি ইবনুল মঞ্জির ইবনু সাইমিন রাহেমা হুমল্লাহ এই মত পোষণ করেন ওলামাই হানাব বলেন দশ এগারো এবং বারোই জিলহাস কোরবানি করা যাবে এ তিন দিন কোরবান করতে হবে এর বাহিরে নয় দলিল হিসাবে তারা ইবনে অমর থেকে বর্ণিত একটি হাদিস উপস্থাপন করেন ইবনে ওমর বলেছেন বাদা আল ঈদ ঈদুল আধা হচ্ছে দুই দিন ঈদের দিনের পরে তাহলে ঈদের দিন সহ তিন দিন ঈদের দিনের পরে দুই দিন এবং ঈদের দিন তথা দশ এগারো এবং বারো তবে যদি কোনো ব্যক্তি দশ তারিখে ঈদুল আজহার নামাজ না পড়ে কোরবান করে তাহলে কিন্তু তার কোরবান বাতিল বলে গণ্য হবে কলম নবী সাল্লাইহা প্রিয় নবীজি বলেছেন যে ব্যক্তি ঈদের নামাজ পড়ার আগে জবে করে ফেলল সে যেন আরেকটি প্রাণী জবেহ করে وقال النبي صلى الله عليه وسلم من نحر قبل الصلاه فانما هو لحم قدمه ليهدي ليس من النسك في বলেছেন যে ব্যক্তি ঈদের নামাজ পড়ার পূর্বে জবে করে ফেলল সে যেন তার পরিবারের জন্য গোস্তের ব্যবস্থা করলো এটা কুরবানি নয় এজন্য আমরা কুরবান যারা করব তারা অবশ্যই ঈদের নামাজের পরেই করব এবং 10 তারিখে করব কোনো কারণে যদি দশ তারিখে না পারি তাহলে আমরা পরবর্তী দিনগুলোতেও করার সুযোগ রয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ